ও আরে যে ছবি তুলে তাহলে ছবি নষ্ট দেয়
উল্টা করে।
কি লাগবে না
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমার আমার ভয়েস মানে সাউন্ড ঠিক আছে কিনা চেক করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঠিক আছে। হাই আপু, হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? আপু আপনি খুব সুন্দর, thank you. High আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। রাজশাহী আসো না, এই গরমে আমি কোথাও যাইতাম না। ভাবছিলাম যে রাজশাহী যাব, বাট কান ধরছি, আমি যাইতাম না এই গরমে রাজশাহী।
ফোর পিস
রাজশাহী খুবই গরম, আমি জানি, একদম অনেক গরম রাজশাহী। আমার নিজস্ব খালা থাকে, সো আমি জানি রাজশাহীতে কেমন গরম। হ্যালো আপু, হ্যালো, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের শোরুমে কিন্তু ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে, আজকে থেকে স্টার্ট হয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সবার জন্য আমি লাইভে আসি।
শার্টিং আসবে না সেলাই
আর যেগুলো প্রোডাক্ট আমি আজকে দেখাবো সবগুলো জাস্ট আমার আউটলেটে অ্যাভেলেবেল, অনলাইনে আমাদের কিন্তু অর্ডার নেওয়া ক্লোজ হয়ে গেছে। হ্যাঁ, অর্ডারের আপনি অনলাইনে কোনো অর্ডার প্লেস করতে পারবেন না, বাট আপনারা এখন আমার আউট চাইলে আপনারা আপনার আমার আউটলেটে এসে পিকচার পিকচার বলছি, আর এখানে ছবি তোলা তখন থেকে আসছে, আমার মুখ থেকে পিকচারই বের হচ্ছে। আচ্ছা যাই হোক, আপনারা এসে স্ক্রিনশট নিয়ে এসে দেখাতে পারেন, বা আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। বলছি বলছি আপনি কেড়ে দিয়েছেন, কি কেড়ে দিয়েছি?
ম্যাম ম্যাম এগুলো করবেন না প্লিজ। না।
হাই ক্রি হাই ক্রাশ আপু, আসবো। হ্যাঁ অবশ্য, হ্যাঁ হ্যাঁ এটাই করো, এটাই করো তোমরা আজকে আমাদের সাথে এটাই করো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
গরম হবে ডাইরেক্ট করে
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? তো গ্যারেজ না গ্রিজ বুঝছি না তো, গ্যারেজ গেছেন আপনি? গ্যারেজ কি ভাইয়া, গ্যারেজ না গ্রিজ বুঝলাম না তো। তোমার হাসি দেখেই মন ঠান্ডা। যাক, আমার হাসি দেখে একটু হইলেও তো ঠান্ডা লাগতেছে, একটু হইলেও তো ভালো, না যে গরম বাপরে বাপ। হাই আপু, আসবো পিক তুলতে। পিক তোলা, হ্যাঁ আপনি আসতে পারেন, অবশ্যই আসবেন, কেন আসবেন না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো আজকে আমি দেখাবো যে আমাদের থ্রি পিসের নতুন নতুন কি কালেকশন এসেছে, যেটা শুধু আমার আউটলেট আপনারা পেয়ে যাবেন। আমার এটা অনলাইনেও আমি তুলি নাই, আমার জাস্ট আউটলেটে এটা ডিসপ্লে আছে, যেটার মধ্যে আমার একটা ডিজাইন খুব পছন্দ, আমার সামনেই আছে, চোখের সামনে, ভাবতেছি ওটা আমি মেরে দিব কালকে। এই তো আপনার কথাগুলো একদম ছোট বাচ্চাদের মতো। আর আপনি কি আমার আপনার শপে থাকেন? হ্যাঁ, আমি আমি আমার শপে তো থাকবো, আর কার শপে থাকবো আমি? আপু আপনাকে অনেক কিউট লাগছে, thank you. কিভাবে নিব জামা? জামাগুলো সবগুলো আপনার আউটলেটে এসে নিতে হবে, মানে অফলাইনে এসে নিতে হবে। আমার যে Art's of PiYa যে আউটলেটটা আছে সেখানে এসে নিতে হবে। আপু শোরুম কোথায়? আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে অলরেডি, তাও আমি বলছি। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চট্টগ্রাম বালি আর্কেড, চট্টগ্রাম চকবাজার, সরি চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড শপিং মল, লেভেল টুতে, শপ নাম্বার এগারো। অর্ডার কেন অফ করে দিলেন? কারণ অর্ডারটা আমি যদি এখন নেই তাহলে আপনাদেরকে পৌঁছাইতে পৌঁছাইতে ঈদ চলে যাবে, মানে ঈদ পার হয়ে যাবে। সো আমি আর দিতে পারবো না আপনাকে ঈদের ড্রেস।
হ্যাঁ,
ডেলিভারি টোটালি অফ কিন্তু। হ্যাঁ, আপনারা যদি এখন অর্ডারও করেন তাও কিন্তু আপনারা ঈদের পর পাবেন, ঈদের আগে আর কোনো ডেলিভারি আপনারা পাচ্ছেন না যদি আপনারা এখন পোস্ট করেন। হে ক্রাশ আপু, হে ক্রাশ আপু, আমি আপনার শোরুমের সামনে। কই ভাই, আমি দেখছি না তো। এভাবে কেউ লিপস্টিক দেয়? জি, এভাবে লিপস্টিক দেয়, লিপস্টিক লিপসে দেয়। আপ হে আপু, আমি বালি আর্কেড আপনার শোরুমের সামনে। তাই? কই আপু, আপনার মতো কিউট একটা গফ কি
Six three six.
Girlfriend? ও সরি, আমি ব্যাকডেটেড। গফ মানে আমি জানি না, গার্লফ্রেন্ড ও জিএফ।
হচ্ছে আমার
আমি ভাবলাম গোফ মানে তো আমি মোজ জানি।
শোরুম কয়টা পর্যন্ত খোলা থাকে? শোরুম খোলা থাকে রাত দুইটা পর্যন্ত। আপনারা রাত দুইটার মধ্যে আসলে শোরুম খোলা পাবেন ইনশাল্লাহ। কমেন্ট পড়ছো কেন? এখন গরম লাগছে। আহারে, গরম এমনিই পড়ছে, সমস্যা নাই। আচ্ছা, আমি কিছু এখন ড্রেস কালেকশন দেখা যেগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, শুধু একদম ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট
ওকে, তোমার জামাটা সুন্দর, thank you. কারণ আমার জামা, thank you. Art's of PiYa প্রতিটা জামাই সুন্দর। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসিটা অনেক সুন্দর, thank you, thank you so much. তো আমি এখন নতুন নতুন কালেকশনগুলো দেখানো স্টার্ট করি। ইন্ডিয়ান ড্রেসগুলোর উপর সবগুলো না ফ্ল্যাট, সব একদম ফ্ল্যাট, সবগুলোর উপর অর্গানিক বাদ দিয়ে।
সব ফ্ল্যাট আমি ছয় মাস সব ফ্ল্যাট ফ্ল্যাট টেন পার্সেন্ট
ও, অর্গানিকও ডিসকাউন্ট চলছে। আচ্ছা শুন, আমার হচ্ছে অর্গানিক না তো, তাই তো বল, অর্গানিক না।
ড্রেসের উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট।
ড্রেসের উপর কিন্তু ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলে যাচ্ছে। হ্যাঁ, ড্রেসের উপর সবগুলোর উপর আপনার ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি ড্রেসগুলো একটু জাস্ট আপনাদেরকে ঝলক দেখাই। ড্রেসগুলো ঝলক দেখলে আপনারা বুঝতে পারবেন। আপু আপনার মতো একটা বউ লাগবে, বাট আমার মতো বউ পাইলে আপনার জীবন তেজপাতা হয়ে যাবে ভাই। আমি ভাবছি কি আমার মাছটা পড়ে গেছে।
মাছ পড়ে গেলে তো আমি এক্ষুনি দৌড়ে এলাকায় দৌড়ে দেখলাম আমি নাই হয়ে গেছি।
আপু তোমার হেয়ার অয়েলের প্রাইস কত? হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা। আমি এখন ড্রেসগুলো একটু একটু করে দেখাই দিই যে ড্রেসগুলোর ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে আপাতত আমাদের শোরুমে। ইফতি একটা করে আনো, থামো আমি আমি নিচ্ছি, এটা এটা ধরো। এক্সকিউজ মি আপু, আউচ, থামো। নতুন ড্রেসের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, একদম yellow colour and nude colour একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এটা আমি মেরে দেবো মনে হচ্ছে, এটাকে দেখে আমি লোক সামাল করতে পারতেছি না, বাট এটা খুবই সুন্দর, ট্রাস্ট মি। এটা ছোট সাইজ নাই, এটাই তো আছে, এটাই আমার জন্য রেখে দিব আর কি। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন, মোট হচ্ছে চার পাঁচটা ডিজাইন আসছে, আর সবগুলোর উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট করে আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। দেন এক্সকিউজ মি, মানে এই রেড কালারটা একদম সিঁদুর, মানে সিঁদুর রেড যেটা বলে, একদম টকটকা রেডের মধ্যে একটা নুড কালারের পায়জামা অ্যান্ড রেড কালারের মধ্যে আপনার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড ওড়নাটা হচ্ছে পিওর আপনার ইয়ার মধ্যে মণিপুরি ওড়না একটা, এই যে ওড়নাটার কালারটা। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা কিনা আরেকটা ডিজাইন আছে যেটা আমার খুব পছন্দ হয়েছে। আরেকটা হচ্ছে আপনার একদম ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে আপনার অ্যাশ কালারের কম্বিনেশন, ব্লু কালারের মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন, এটা অনেক সুন্দর, নিচের পার্টটা খুব সুন্দর। এগুলো আপনারা হচ্ছে আমার আউটলেটে এসে পেয়ে যাবেন, এগুলো কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন না আপনারা। তারপর এগুলো আছে যেগুলো পোস্ট করা হয়েছিল ছবি, এগুলো ওগুলো আছে। তারপর এটা, এই যে এটা, এটা আমার খুব পছন্দ হয়েছে।
কালার চেঞ্জ,
সমস্যা নাই, কালার হচ্ছে আপনারা কালারটা একটু ডিফারেন্ট হতে পারে, কারণ হচ্ছে আপনার ইয়ার জন্য, লাইটিং এর জন্য আর ক্যামেরার জন্য কালার ডিফারেন্ট হতে পারে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার সুন্দর হচ্ছে একটা frock system kameez, frock system kameez. এটা কিন্তু আপনার অনলাইনে না, শুধু অফলাইনের জন্য অ্যাভেলেবেল, মানে আউটলেটে শুধু অ্যাভেলেবেল আছে। এগুলো আছে, হ্যাঁ অর্গানিকের উপর নাই তো, অর্গানিক অর্গানিকের উপর কিন্তু কোনো ডিসকাউন্ট আমাদের চলছে না।
অর্গানিকের উপর ডিসকাউন্ট বলো।
এখন আমি দেখাই ইন্ডিয়ান কিছু কালেকশন, দাও আমাকে দাও, তুমি ওদেরকে সামনে। ইন্ডিয়ান কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই যেগুলো আমার আউটলেটে অ্যাভেলেবেল। এটার মধ্যে হচ্ছে এই যে কাঁথা স্টিচের ইয়াটা, এগুলো সবগুলো একটা দুইটা পিস করেই অ্যাভেলেবেল আছে। তারপর একদম পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর, একদম পিঙ্ক কালারের মধ্যে, তারপর একদম লাইট মিষ্টি কালারের মধ্যে। এগুলো সব দিল্লি বুটিক্স, এগুলোর উপর সবগুলো ফ্ল্যাট টেন পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোর উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে কাঁথা স্টিচের মধ্যে। অনলাইন কি বন্ধ? জি অনলাইন বন্ধ, অনলাইন বন্ধ, জাস্ট অফলাইনে যারা চিটাগংয়ের আছেন তারা শুধু এখান থেকে পারচেস করতে পারবেন। এই যে সুন্দর আরেকটা ড্রেস, আরেকটা ড্রেস একদম পার্পল কালারের আরেকটা ড্রেস। ওয়াও, ড্রেসটা এত সুন্দর লাগতেছে, ড্রেসটা অনেক সুন্দর। তারপর একদম সুন্দর হালকা কালারের মধ্যে একটা থ্রি পিস। এগুলো সবগুলো টেন পার্সেন্ট করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট। অ্যান্ড এই যে এখানে হচ্ছে সুন্দর একটা স্কাই কালারের একটা সুন্দর করে স্টোন বসানো ড্রেস।
এখানে ব্লু কালার আছে, পেস্ট কালার আছে, চকলেট কালার আছে। তারপর আনস্টিচ, আনস্টিচের মধ্যেও আপনারা টেন পার্সেন্ট করে, ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমার এটা অনেক পছন্দ হয়েছে, এটা আমি মনে হচ্ছে নিয়েই নিব। সবগুলোই নিতে ইচ্ছা করে অ্যাকচুয়ালি, আমার সবই নিতে ইচ্ছা করে, বাট আমাকে সবগুলো দেওয়া হয় না। এগুলোর উপর সবগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা মনে হয় একটাই মেবি অ্যাভেলেবেল আছে, একদম গাউন। এটা কিন্তু পিছনটাও খুব সুন্দর, যে পিছনেও খুব সুন্দর কাজ করা আছে। তারপর আরেকটা সুন্দর আপনার দেখাই, এটা এই পাশে আসো তো, এটা একটু সরো। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা গাউন, সামনে ফাড়া, দেখেন ম্যাটেরিয়ালটা, এটা যে হাতের নাড়ে দেখবেন তারপর বুঝবেন। তারপর আরেকটা সুন্দর গাউন, এই যে এটা। এগুলো সব কিন্তু আপনার আউটলেটে অ্যাভেলেবেল, হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন না, এগুলো সব আউটলেটে। এটা একটাই আছে, এটা আমি পরেছিলাম, মনে আছে কিনা আপনাদের, এটা আমি পরেছিলাম, এটা একটাই অ্যাভেলেবেল আছে। এই যে এখানে আরেকটা পার্পল কালারের। ডিসকাউন্ট কতদিন চলবে? ডিসকাউন্ট কতদিন চলবে আপু পেজে জানিয়ে দেওয়া হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার আরেকটা থ্রি পিস। এগুলো সবগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। এখানে আপনার যে গর্জিয়াস গর্জিয়াস কালেকশনগুলো, এগুলোর উপর সবগুলোর উপর আপনার ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। এই যে সবগুলোর উপর আপনার ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। এই যে এখানে সবাই আছে, অনেক আপুরাও আছে। হাই কান্তু। এখানে হচ্ছে আমার অর্গানিক প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্টের উপর কিন্তু কোনো ডিসকাউন্ট চলছে না। আপু উনিশ তারিখে তুমি কি শোরুম থাকবে? জি জি আপু, আমি উনিশ তারিখে শোরুম আছি, আমি একুশ তারিখ পর্যন্ত শোরুমে আছি, সমস্যা নেই, একদম চান রাত পর্যন্ত আমি শোরুমে আছি। এখন এখন প্রতিদিনই আমাকে শোরুমেই পাবেন, সো দেরি না করে চলে আসবেন শোরুমে অ্যান্ড আরও দেখে শুনে নেবেন যে কি কি কালেকশন আছে আমাদের। ওকে, আর আর কোনো অফার থাকলে আমরা পোস্ট করে দিব, আপনারা আপনাদের সুবিধার জন্য আমি পোস্ট করে দিব। হাই হ্যালো আসসালামু আলাইকুম। ঈদের সময় শোরুম খোলা থাকবে কি না আপু বলো? ঈদের সময় বলতে ঈদের দিন তো শোরুম খোলা রাখবো না, ঈদের দিন কেন শোরুম খোলা রাখবো ভাই? ঈদ তো, ঈদে তো সবাই বাড়ি যাবে। আচ্ছা ফেস প্যাক কত আপু? ফেস প্যাক কত? ফেস প্যাকের প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা। ফেস প্যাকের প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা।
প্রোডাক্ট আসছে যে আমার নাই যে।
আমি গেলে তখন থাকো না তুমি? আমি অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টাইমই হচ্ছে সন্ধ্যার পর থাকি, মানে ইফতারির পর আমি এখানে থাকি,
আমাকে তো বলে না যে নিচে যাই, তার আগে
ইফতারির পরই আমি থাকা ট্রাই করি। যেমন এখন নয়টা বাজে, আমি এখনো আছি শোরুমে, আমি থাকবো কিছুক্ষণ শোরুমে আজকে।
একটা প্যাকেট অয়েলের প্যাকেট আনতে পারবো।
আপু আমাদের পটিয়াতে একটা শোরুম দিলে ভালোই হয়, অনেক জায়গায় দেওয়ারই চিন্তা ভাবনা আছে, বাট ম্যানেজ তো ম্যানেজ করা তো খুবই টাফ একটা ব্যাপার, একটা মানুষ কত জায়গায় ঘুরবো। তেলটা খুব কার্যকর। Thank you Mallika আপু, thank you. আচ্ছা, আমার শোরুমে সবগুলোর উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে, আপনারা যার যেটা পছন্দ নিয়ে যাবেন। আর অর্গানিক শুধুমাত্র ড্রেসের ক্ষেত্রে, হ্যাঁ, অর্গানিক অর্গানিকের উপর কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট চলছে না, আগে থেকে বলছি, অর্গানিকের উপর আমাদের কোনো ডিসকাউন্ট চলছে না। হুম, তুমি দুবাইতে একটা শোরুম দাও, ইয়ালা হাবিবি, আমি তো যা দিব দিব ইনশাল্লাহ দিব। আপু তুমি ঢাকায় আসলে তোমার সাথে দেখা করব কিভাবে? আমি ঢাকা অনেক কম যাই, আর আমার মনে হয় না এখন আর ঢাকা যাওয়া হবে আমার, তো ঢাকায় গিয়ে দেখা করার কোনো সুযোগ নাই। তোমার ড্রেসটা দেখো, আমার ড্রেসটা দেখে লাভ নাই আপু, কারণ আমার ড্রেসটা অ্যাভেলেবেল না। ঠিক আছে, সো আজকের লাইভটা এই পর্যন্তই। আমি একটা শর্ট লাইভ করলাম, কারণ হচ্ছে আপনাদেরকে মানে অ্যানাউন্স করার জন্য যে আমাদের এখানে সবগুলোর উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে without organic product. Organic organic product বাদ দিয়ে আমাদের সব ড্রেসের উপর আপনাদের ফ্ল্যাট টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই আমার আউটলেট থেকে শপিং করবেন। আল্লাহ হাফেজ, হ্যাপি শপিং।